আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছে। আমি আজকে আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার জন্য এই ভিডিওটা করতেছি। এই যেটা হচ্ছে আমার খামার। আমার আসলে খুব যে বড় একটা খামারি আমি সেটাও না, একটা ছোটো মোটো খামারি। আছে কিছু গরু আছে আর কি, আপনার তো দেখছেন আগে ভিডিও তো। তবে সেই ছোট্ট অভিজ্ঞতা থেকে ক্ষুদ্র খামারি হিসেবে আমি আপনাদের মাঝে আজকে কিছু কথা শেয়ার করবো। আপনারা অনেকেই আছে যে ব্যাংক লোন, মানে ব্যাংক লোন নিয়ে খামার করতে চাচ্ছে। এটা নিয়ে আসলে একজন ভাই আমাকে কমেন্ট করতে, আসলে এটার আসলে প্রভাবটা কেমন হতে পারে সেটা আমি আপনাদের কাছে বলার চেষ্টা করব। ভাই, ব্যাংক লোন নিয়ে খামার করা যায়, কিন্তু এর মাঝেও কিছু ব্যাপার স্যাপার আছে। আপনি যদি মনে করেন যে ব্যাংক লোন নিয়ে প্রথম স্টেপে খামার শুরু করবেন, তাহলে কিন্তু খুব খারাপ, খুব বিপদে পড়ে যাবেন। কারণ জীবনে বড় হতে গেলে আগে আপনার নিজের তহবিল থাকতে হবে, আগে আপনার নিজের কিছু থাকতে হবে। আপনি যদি প্রথম থেকে করগাছা হয়ে যান তাহলে কিন্তু কিছু করতে হবে না। অবশ্যই আপনার নিজের অ্যাবিলিটি থাকতে হবে, খামারটা শুরু করার মতো অ্যাবিলিটি আপনার থাকতে হবে। এরকম একটা খামার যে মনে করেন আমার একটা খামার কিন্তু খুব উন্নত মানের খামার না, মনে করেন যে এখানে যে তারিগুলো দেখেন, মনে করেন যে নর্মাল আপনার একদম সিম্পলভাবে তৈরি করা। তারপর আমি যদি আপনাদের পাকাটা দেখাই, এটা মেঝেগুলা দেখেন কীরকম, মানে অনেক আগের আর কি। আমার বাবা মূলত এগুলা করছিলেন। আমাদের অনেক আগে থেকেই খামার, শুধু মানে আমার আব্বু আসিফের সময় গরু বিক্রি করার কারণে এখন আমার গরু আসলে আরও অনেক থাকার কথা ছিল, কিন্তু সেই তুলনায় কম, অনেক কম। যাই হোক, আল্লাহ পাক তাকে নিয়ে গেছে জান্নাত নসিব করুক, দোয়া করবেন আমার আব্বার জন্য। তবে খামার দিতে গেলে সবে লোন নিয়ে খামার শুরু করতে গেলে প্রথম স্টেপে লোন নিয়ে যদি আপনি আগে খামার দেন, লোনের টাকা দিয়ে যদি আপনি এই খামার একটা দেবেন, মনে করেন ছোটো মোটো একটা খামার আপনি দিলেন লোনের টাকা দিয়ে, তাহলে কিন্তু হবে না। আপনার দেখা গেছে লোন তুলছেন আপনি 6 লক্ষ টাকা সিসি বা 10 লাখ টাকা আপনি সিসি লোন করছেন, দেখা গেছে 10 লক্ষ 2 লক্ষ টাকা, 2 লাখ টাকা দিয়ে আপনি একটা এরকম একটা খামার দিচ্ছেন, আপনার কিন্তু 2 লাখ টাকা শেষ, আর থাকলো 8 লাখ টাকা। তো এখন এই 8 লাখ টাকা দিয়ে যদি আপনি গরু কিনেন, মনে করেন যে আপনার গরু কয়টা হবে আনুমানিক, মনে করেন যে আপনি যদি ভালো গাভী কিনতে যান, একটা করে এরকম একটা যদি গাভী কিনতে যান, এর দুধ কিন্তু মনে করেন যে আপনার 15 লিটারের নিচেন, 15 লিটার, তাও মনে করেন 2 লাখ টাকা লাগে। এখন 2 লাখ টাকা দিয়ে যদি আপনি খামার করেন, গরু কিনেন, তাহলে আপনার গরু হবে 4। এখন 4টা গরু মনে করেন যে আপনি চারটা গরু কিনলেন, গরু চারটা দিয়ে আপনি খামার শুরু করতে যাচ্ছ, তাহলে আপনার চারটা গরুতে 8 লাখ টাকা যাবে। তো এখন 8 লাখ টাকা গেল, সেটা আপনার 10 লাখ টাকা ফিনিশ। আপনার কিন্তু প্রতি মাসে কিন্তু একটা ইন্টারেস্ট দিতে হবে ব্যাংকে, বা আপনি যদি লোন নিয়ে থাকেন মাসিক লোন বা মাসিক কিস্তি নাকি থাকে সেগুলো, আমি কিন্তু লোন টোনে যাইনি, বা বাস্তব অভিজ্ঞতা থেকে আমি মূলত আপনার সাথে বিষয়গুলো শেয়ার করতে চাই। তো আপনি যদি ওই মাসিক কিস্তিতে যান, আপনার কিন্তু সেরকম একটা ইনকাম থাকতে হবে যে আপনার প্রতি মাসে লোন শোধ করার মতো টাকা কিন্তু আপনার থাকে। তো এখন প্রতি মাসে যদি আপনার দেখা গেছে 30,000 টাকা কিস্তি আসে, বা আনুমানিক বেশি হতে পারে, আমি জানি না, জাস্ট আমি একটা আইডিয়া দিতেছি আপনার। আপনার কিন্তু চারটা গাভী থেকে, চারটা যদি আপনি দুধের গাভী কেনেন, চারটাতে যদি 15 লিটার করে হয়, 4 15 60 লিটার দুধ ধরলাম, ভালো কথা। 60 লিটার দুধ আপনার কতদিন স্থায়ী থাকে? আপনার এই 60 লিটার দুধ দেখা গেছে আপনার গরুগুলো প্রেগনেন্ট যদি হয়ে যায় তখন কিন্তু দুধ কমে যাবে, তখন কিন্তু আপনি সেই পরিমাণ দুধ আর পাবেন না। আগে প্রথম স্টেপে যেরকম পারফরমেন্স ছিল দুধের, সেরকম দুধ কিন্তু আর পাবেন না। তো আপনার দিন যাবে দুধ কমে যাবে, দিন যাবে কমে যাবে, তখন আপনার ইনকাম সোর্স কমে আসবে। আপনি যদি শুধু খামার রিলেটেড হন তখনও কিন্তু আপনি ওই খামার টিকাইতে পারবেন না, লোনের একটা চাপ মাথায় থাকতে, আবার গরুকে খাবার দাবারের একটা ব্যাপার আছে। তো সেক্ষেত্রে প্রথম স্টেপে লোন না নিয়ে খামার শুরু করাটাই বেটার। লোন আপনি নিয়ে খামার লোন নিতে পারবেন কখন? যখন আপনার এইরকম একটা খামার, পরিপূর্ণ একটা খামার আপনার পরিণত হয়। মনে করেন আজকে আমার গরু 10টা প্লাস, আমি যদি মনে করি যে আমি একটা লোন নিব, 10 লাখ টাকা লোন নিব, তাহলে আমি কিন্তু নিতে পারি চাইলেই, কারণ আমার একটা ছোটো মোটো ব্যবসা বাণিজ্য আছে। এই যে মনে করেন যে কিছু গরু আছে, এদের থেকে আমি প্রতিদিন মনে করেন যে এখন ধরেন 50 লিটার দুধ আসতেছে, গরু প্রেগনেন্ট থাকার কারণে এখন একটু দুধ কম আসতেছে আর কি। তো আমি যদি এখন লোন নেই তাহলে কিন্তু আমি মেকআপ দিতে পারতো, কিন্তু আপনারা পারবেন না, কারণ আপনাকে এই অবস্থায় আগে আপনাকে আসতে হবে, তারপর লোন নিতে হবে। আপনি প্রথমে যদি পরের কাছে হন তাহলে কিন্তু জীবনে ভালো কিছু করতে পারবেন। অবশ্যই আমি আপনাদের এই সাজেশনটা দিই, আপনারা কখনোই লোনে আগে যাবেন, আগে যদি পারেন, যদি অ্যাবিলিটি থাকে, খামার করার ইচ্ছা থাকে আপনার, তাহলে আপনি এরকম ছোট ছোট বাছুর কিনা, যদি মনে করেন 1 লাখ টাকা দিয়ে খামার শুরু করবেন, এরকম বাছুর মনে করেন যে যদি এই অবস্থায় বিক্রি করি, এর দাম 40,000 টাকা নিচে আনুমানিক বেশি হবে না, 40,000। কিন্তু আমরা তো 40-এ বিক্রি করবো না, আমরা কিন্তু একটা করে বাছুর 80, 90, 1 লাখের মধ্যে দিই। অনেক মানুষ আছে তারা টাকার অভাবে বা খাদ্য খাওয়াইতে পারতেছে না বা বিভিন্ন প্রবলেমের কারণে এই বাছুরে এরকম দুধের বাছুর, ছোটো ছোটো বাছুর বিক্রি করে। এটা খাওয়ার রুচিটা দেখাই, এই দেখেন কী পরিমাণ খায়, দেখেন কী পরিমাণ খাচ্ছে। তো এইরকম বাছুর যদি আপনারা মনে করেন যে তিনটা কিনেন, তিনটা বাছুর এখন ষাঁড় হোক কিংবা দামে, আপনি যদি ষাঁড়ও কিনেন, একটা করে ষাঁড় বাছুর মনে করেন যে এটা দেখেন, এটার গ্রোথ দেখেন, এটা আজ থেকে 5 মাস পরে মনে করেন যে 1 লাখ প্লাস হয়ে, এর যে গ্রোথ, এর বয়স মনে করেন যে 3 মাসের মতো। তো দেখেন কি পরিমাণ আল্লাহর রহমত, ফোনে কেমন দেখা যাচ্ছে জানি না, তবে বাস্তবে এত সুন্দর আসলে আমি বলে বোঝাইতে পারবো না। দেখেন কি পরিমাণ সুন্দর আসলে। যাই হোক, তো আপনি ওই রকম বাছুর এরা খুব খায়। এক কথায় ফ্রিজিয়ান বাছুর কিন্তু খাবার প্রচুর পরিমাণে খায়। আপনি ওই রকম বাছুর মনে করেন যে তিনটা যদি কিনেন, ঠিক মতো পরিচর্যা, কৃমির dose, liver tonic, zinc continue যদি খাওয়ান, তো দাম তো মনে করেন যে 5 মাস পরে এর দাম মনে করেন 80,000, একদম মাস্ট বি, এটা হবেই, এটা মিস নেই। আপনি যদি 80,000 টাকা বিক্রি করেন, তিনটা আপনার 3 আটে 24, 2,40,000 টাকা আপনার কিন্তু হয়ে গেছে। আপনি পরবর্তীতে যদি আবার ওই টাকা দিয়ে যদি আবার মনে করেন যে বাছুর আবার কিনেন, 4-5টা কিনলেন, এভাবে মানে স্টেপ বাই স্টেপ আপনাকে আগাইতে হবে। আপনি একবারে যদি মনে করেন যে আমি একটা বিশাল একটা খামার দিব, তাহলে আপনি বিপদে পড়বেন। তাহলে আপনার বাবার জমি বিক্রি করতে হবে, না হয়তো ওই যে লোন নিতে হবে, সিসি লোন নিতে হবে। তো এই যে লোনের একটা চাপ, আপনি কিন্তু সহজে আপনি কিন্তু ওই টাকা পরিশোধ করতে পারবেন না। আপনার মনে করেন যে আপনার পরিবার চালাবেন বা গরুর খাবার খাওয়াবেন নাকি লোনের টাকা পরিশোধ করবেন, ওই দেখা গেছে প্রতি বছরে আপনার ওই ইন্টারেস্ট দিতে 2-3টা বাছুর বিক্রি করে ইন্টারেস্ট দেওয়া হবে বা বিগ অ্যামাউন্ট একটা হয়ে যাবে। আমাদের এলাকায় আমি মূলত এই লোনের কথাটা তোলার কারণ হচ্ছে কি, আমাদের এখানে কিন্তু পোলট্রি ফার্ম মানে মুরগি ফার্ম অনেক। আমি আসলে আপনাদের দেখাই নাই এইভাবে, আসলে আপনারা তো আমাদের এলাকায় কেউ আসেন নাই। মানে এক কথা মুরগি ফার্মে বিখ্যাত ছিল আমাদের এই এলাকা পীরগঞ্জ থানার মধ্যে কাশিমপুর গ্রাম, মানে এক নামে চেনে যে এখানে সবাই মুরগি পালে, মানে আমার দাদারা আর কি, আমাদের এলাকাবাসী এরাও মুরগি পালে। তো এদের পিছনের ব্যাকগ্রাউন্ড যদি আমি বলি, এদের একজনের 20 লাখ টাকা সিসি, 50 লাখ টাকা সিসি, 1 কোটি টাকা পর্যন্ত সিসি লোন নেওয়া আছে। এখন এদের মাঝে দুইজনের মানে ওই যে নিলামে তুলবে, নাকি তাদের জমা জমি নিলামে তুলবে, নাম বলতেছি না, সিকিউরিটির ব্যাপার আছে। তো এখন মনে করেন যে সব কিছু নিঃস্ব, এখন যেটুকু জমি আছে বাবার সে জমিটুকু এখন বিক্রি করে লোন পরিশোধ করা লাগবে। তার মানে তার জীবনটা একেবারে শেষ। লোন তুলছে, লোন নাকি 12-13 লাখ টাকা সিসি নিচ্ছে, এখন হয়ে গেছে 19-20 লাখ টাকা। তাহলে এই যে তার একটা মনে করেন যে একটা ভোগান্তি, শেষ বয়সে এসে সে তো আর কিছু করতে পারবে না, তার তো আর করার পর্যন্ত অ্যাবিলিটি নাই। সে কিন্তু মনে করেন যে এখন তার এখন বিশ্রাম নেওয়ার বয়স, তাদের বয়স মনে করেন 55 প্লাস হয়ে গেছে, তারা তো আর আগের মতো সৃজনশীল বুদ্ধি খাটায় তো আর কিছু করতে পারবে না। এই জন্য আমি একটা কথা আপনাদের বলবো, বেশি বড় হওয়ার দরকার নাই, বেশি একবারে এত বড় হবে এটা হওয়ার দরকার নেই। এই এতটুক টুক বাছুর কিনেন, পরিচর্যা করেন, বাড়িতে ঠিকঠাক মতো খাদ্য দেন, এর পাশাপাশি জব করতেছেন, যেটা জব ওটা করেন। বাড়িতে যারা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, বউ আছে, বাচ্চা আছে, যার যেটা আছে আপনি সেইভাবে খামার পরিচালনা করুন। এর থেকে ধীরে ধীরে আপনি যে টাকাটা বের করতে পারবেন এটা দিয়ে ধীরে ধীরে বড় হবে, ধীরে ধীরে উন্নতি করুন, একসময় আপনাদের সফলতা আসছে ইনশাআল্লাহ। যাই হোক, এই হলো আমার ছোট্ট খামার, ছোট্ট মাথা, ছোট্ট সাজেশন দিলাম আপনাদের। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসলে আমি চাই আপনারা সবাই ভালো কিছু করেন। এখন আপনারা যে ভুল পথে যান তখন আসলে মানে যদি কেউ আফসোস করেন বা দুঃখ প্রকাশ করেন, খুবই খারাপ লাগবে। এই জন্য আসলে ভিডিওটা করতেছি। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুনভাবে খামার শুরু করতে চাচ্ছেন, আমি মনে করি এভাবে ছোট্ট থেকে শুরু করেন, ইনশাল্লাহ সফলতা আসে। খামারটা এত বড় দরকার নেই। আমাদের খামারটা আমি বলি, এই যে এখান থেকে মূলত এই যে এটা মূলত ফুল এখন খামার হচ্ছে 40 ফিট প্লাস আনুমান, আর 50 ফিট, 50 ফিট হয়। আমি এই যে একুরেট বলতে পারতেছি না, কারণ আমার খামারটা কিন্তু ওইভাবে একবারে মাপ যোগ দিয়ে করা না। এটা কিন্তু খুব যে একটা সুন্দর খামার এটাও বলতেছি না। খামার কেমন হয় হোক, আমার গরু আলহামদুলিল্লাহ সুন্দর থাকলেই না। আমার কিন্তু জায়গা অনেক কম। এই যে এখানে দেখেন একটু জায়গা, এটা নিয়েও প্ল্যান করতেছি এখানেও দুই চারটা বাছুর রাখার সিস্টেম করবো। তাছাড়া আমার খামার তেমন একটা জায়গা নেই। এই যে এখানে কারি রাখছি, মনে করেন যে বাড়ির আশেপাশে জায়গা একেবারেই খুবই কম, এই কারণে মূলত এইভাবে। আর এই কারির নিচেও মনে করেন আপনার তিনটা হাউস আছে পানি যাওয়ার জন্য। মূলত মানুষ পানি যাইতে দেয় না, এই জন্য আসলে এইভাবে করা। যাই হোক, এই যে খামারটা, এটা কিন্তু একদিন দুই দিন না, হচ্ছে তিনবারে আমরা এই মূলত খামারটা করছি। দেখেন এখান থেকে আমার খামারের শুরু, এই থেকে শুরু করে এ পর্যন্ত তখন আসছি। এখান পর্যন্ত আগে আমাদের তিন চারটা দেশি গাভী ছিল, মানে এখান থেকে মূলত তিন চারটা পালার মতো একটা সিস্টেম করছিল না, এখানে তো বেশি হয়ে যাচ্ছে। তারপর যখন আবার গরু বাড়ে, তারপর আমরা ধীরে ধীরে আবার মনে করেন যে এই পর্যায় পর্যন্ত আসছি। ও যে এখানে দেখেন একটা বিট দাঁড়া যাচ্ছে, এই পর্যন্ত আবার আমাদের ছিল আর কি। এই যে এখানে দেখেন ইট, ঠান্ডা ইট আসছে, এখান পর্যন্ত আমরা আবার যখন গরু বাড়ে তখন আমরা এটা বাড়াই দিছি। তারপর যখন আবার গরু দুই চারটা বৃদ্ধি হয়, গরু রাখার জায়গা নেই, তখন আমরা এই যে ফাঁকা জায়গাটা দিছি। এভাবে মানে স্টেপ বাই স্টেপ জীবনে বড় হতে গেলে অবশ্যই আপনাকে ছোট থেকে শুরু করতে হবে। আপনি যদি মনে করেন যে আমি একবারে এত বড় খামার দিব, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। আপনার মনে করেন যে ওই যে বাবার জমি বিক্রি করতে হবে, না হয়তো দেখা গেছে আপনাকে ব্যাংক থেকে 10-15 লাখ টাকা সিসি নিতে হবে। এইভাবে কিন্তু বড় হতে হবে। যাই হোক, আমি মনে করি সবাই ছোট থেকে শুরু করেন। আর যদি ডেইরি সেক্টরে আসার ইচ্ছা থাকে, খামারে গাভী গরু থাকবে, বিদেশি বাছুর হবে, দুধ প্রোডাকশন ভালো নেবেন, তখন আপনি তাহলে ভালো ভালো ফ্রিজিয়ান বাছুর তিনটা কিনে ওখান থেকে শুরু করতে পারি। যাই হোক, এই ছিল মূল ভিডিও। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবার জন্য দোয়া এবং শুভকামনা। সবাই আমার পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।